হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে কলা পিঠা বানানোর জন্য কলা নিয়েছি, আর এটা হলো হাতে একটা ঝুড়ি নিয়েছি, আর এটা হলো নিজের গাছের কলা। আর নিজের গাছের কলা দিয়ে কিন্তু কলা পিঠা বানাবো। আর কলাগুলি ছুলিয়ে নিচ্ছি, ছুলিয়ে কিন্তু একটা ঝুড়িতে নিয়ে নিব। নিয়ে তারপরে কিন্তু গরম পানি দিয়ে কিন্তু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপর ওই যে কলার যে একটা কালো কালো পানি থাকে, ওই পানিটা কিন্তু একদম মানে ফেলে দিব। ফেলে তারপরে কিন্তু গুঁড়ি দিয়ে কলাটাকে মাখিয়ে নিব। তো ওই দেখতে পাচ্ছ কলাটাকে আমি একদম ছুলিয়ে নিচ্ছি, ওই যে দেখো। আর ছুলিয়ে কিন্তু একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি কলাগুলো। আর নিজের গাছের কলা দিয়ে কে কে মনে করো যে পিঠা খাইতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমি কিন্তু নিজের গাছের কলা দিয়ে এই পিঠা বানাচ্ছি। আর এই কলাটা কিন্তু 4-5 দিন আগে মানে গাছ থেকে পেরে রাখছিলাম, দেখতেছি যে পাকা পাকা ধরছে, তারপর কিন্তু বাদুড়ে একটা দুইটা খেয়ে ফেলছে, তারপর আমি কলাটাকে পেরে নিয়েছি। তো আমাদের বাড়ির পাশে হলো রাকিবুল হাসান রতন পাগলের মেলা। তো সেই মেলাতেই মনে করো যে ও মেলা উপলক্ষে 2 দিন মনে করো যে ঘোরাঘুরি করলাম, বেড়ালাম, ঘুরলাম। তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু কলা পিঠা বানিয়ে ফেলবো। আর বাড়িতেও কিন্তু মেহমান আসবে, আর সবাইকে দাওয়াত করছি। যেহেতু সবাইকে দাওয়াত করছি, তো দাওয়াতের পাশাপাশি সবাইকে কলা পিঠাও খাইয়ে দিব। আর শীতের কলা পিঠা আমাদের নরসিংদীর এলাকায় মানে সবাই এই মেলাটা মনে হয় যে বছরে একটা ঈদের মতো। তো তার ফাঁকে কিন্তু এই যে এই উৎসবে উপলক্ষে কিন্তু শীতের কলা পিঠা বানাবো আজকে। তো কলাগুলি ছুলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর কলাগুলি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আসলে এতটা মানে কালার আসে না, কালার না আসলেও কলাগুলি কিন্তু বেশ মিষ্টি, আর ভিতরে কিন্তু একদম নুসনুস হয়ে পেকে গেছে। যেহেতু শীত, তো শীতেতে এরকম একটু কালারই হয়। তো যদি গরম থাকতো তাহলে কালারটা আরো কড়া আসতো। তো আমার কলাটা কিন্তু একদম ছোট ছোট, আর এটা কিন্তু বুপি কলা। আর এই কলাটা খাইতে কিন্তু খুবই অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। আর নিজের গাছের কলা আর খাইতে কার না ভালো লাগে, নিজের গাছের জিনিস সব কিছুই কিন্তু ভালো লাগে। তো আমার কলা কিন্তু কিছু ছুলানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর আরও কিছু কলা ছুলিয়ে নিব। ছুলিয়ে তারপরে কিন্তু আমি এটাকে ভালোভাবে গরম পানি দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপরে কিন্তু কলাটাকে একদম কাসলাই কাসলাই নিব, কাসলাই কাসলাই নিয়ে তারপরে কিন্তু পিঠাটা তৈরি করব। তো পিঠা তৈরি করার আগে আমি কিন্তু কলাগুলিকে ছুলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম অনেকগুলা কলা ছুলিয়েছি। তো আর কয়টা কলা ছুলালেই আমার হয়ে যাবে। তো আসলে বন্ধুরা কে কে তোমরা কলা পিঠা খাইতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। তো দেখতেই পাচ্ছ কলাগুলি ছুলিয়ে নিয়েছি। তো আমার কলা ছুলানোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাইও। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।